পিরোজপুরের ইন্দুরকান্দি অঞ্চলে জানা গিয়েছে শিবির কর্মীরা সাংগঠনিক কাজ শেষ করে বাড়ি ফেরার পথে দেশীয় অস্ত্র দিয়ে শিবির কর্মীদের উপর হামলা করেছে।
সো আজকে পয়লা ফেব্রুয়ারি, আজকে আমাদের আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে আমাদের আন্দোলন শুরু। আজকে থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি চলবে।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে আপনাদের দেখাবো ভিডিওর বাকি অংশ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিরোজপুরের ইন্দুরকান্দি অঞ্চলে জানা গিয়েছে শিবির কর্মীরা সাংগঠনিক কাজ শেষ করে বাড়ি ফেরার পথে দেশীয় অস্ত্র দিয়ে শিবির কর্মীদের উপর হামলা করেছে ছাত্রলীগ কর্মীরা। আহতরা বলছে এর আগে নাকি তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হয়তোবা মেসেঞ্জার, ইমো, এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে নাকি তাদেরকে বিভিন্ন সময় হুমকি ধামকি দিত বা তাদেরকে মানে ঝামেলা করার কথা বলতো। পিরোজপুরের ওরা যখন সাড়ে দশটার দিকে সাংগঠনিক কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছিল তখন তারা দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তাদের উপর আক্রমণ চালায় এবং তিনজন আহত হয়েছে। ওই তিনজনের আহতরা ওরা বলছে যে এই হামলাকারীরা হলো এরা ছাত্রলীগ কর্মী। এই এখন কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ইন্দুরকানী যে থানা আছে সে থানায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। কারণ ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি বলেছেন যে আমরা শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু থানায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আসলে সত্যাসত্য কি সেটা বড় কথা নয়, বড় কথা হলো আসলে কি ঘটনা ঘটছে না অভিযোগ না কি। যেহেতু থানাতে কোনো অভিযোগ করা হয়নি আর বর্তমান সময়ে ছাত্র লীগের নেতারা বা ছাত্রলীগের কর্মীরা এরকম দুঃসাহস দেখাবে এটাও একটা ব্যাপার। কারণ আমার যা মনে হয় আসলে ঘটনা কি ঘটছে, যদি সিরিয়াস কোনো কিছু হতো তাহলে অবশ্যই অভিযোগ দাঁড় করাতো এবং তা না হলে ছাত্রলীগও তারা এখন নিজেরা যায় যায় অবস্থা বা তাদের পুলিশে দেখলেই ধরে নিয়ে যাচ্ছে, এর ভিতরে যদি এরকম একটা ঘটনা ঘটা ঘটায় থাকে তাহলে কি হবে? ভালোবাসা পেতে হলে হামলা মামলা হুমকি ধামকি দিয়ে হয় না, ভালোবাসা অর্জন করে নিতে হয়। দিন শেষে জনগণের ভালোবাসার জন্য দরকার ভালো পারফরমেন্স, ভালো কর্মকাণ্ড। যারাই এই সংঘর্ষ, মারামারি, অন্যকে অবদমন, নির্যাতন করতে চায়, কারণ দিন শেষে যে সবাই মাজলুমের পক্ষই অবলম্বন করে। আসলে ঘটনা কি ঘটেছে জানা যায় না। তারপরেও তিনজন আহত হয়েছে, তারা হাসপাতালে হয়তো বা ভর্তি। তাদের মধ্যে একজন সাইদুল ইসলাম, উনি বলেছেন যে হামলাকারীরা ছাত্রলীগের কর্মী। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকে পয়লা ফেব্রুয়ারি, আজকে আমাদের আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে আমাদের আন্দোলন শুরু। আজকে থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি চলবে, তারপরে ধারাবাহিক আন্দোলন চলবে এবং সর্বশেষ আমাদের হরতাল এবং অবরোধ কর্মসূচি আমাদের চলবে। সো ইনশাল্লাহ এই আন্দোলনের মাধ্যমে ফেব্রুয়ারি মাস ভাষার মাস, এই মাসে আমরা আমাদের বাংলা ভাষা আমাদের পেয়েছি। এটা ভাষার মাস, আন্দোলনের মাস। এই মাসে ইনশাল্লাহ আমাদের কর্মসূচি চলছে। সেই কর্মসূচি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সহ সমস্ত জায়গায়, নগরে, থানায়, সব জায়গায় এই কর্মসূচি পালন করে ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমাদের শপথ নিতে হবে যে আমাদের ইনশাল্লাহ মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে আমরা আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে নিব। সেটি হতে হবে আজকে আমাদের দিনের প্রতিজ্ঞা। আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশে অলরেডি বিভিন্ন জায়গা থেকে আমাকে লিফলেট বিতরণ কর্মসূচির ছবি পাঠিয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পেজে সহ সব জায়গায় আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ, যুবলীগ এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছে এবং সারা বাংলাদেশে এই কার্যক্রম ছড়িয়ে পড়েছে। তো এখন আমাদের যেটি করতে হবে, আমাদের সেই কার্যক্রমটি, লিফলেট বিতরণ কার্যক্রমটি ধারাবাহিকভাবে আমাদের এটিকে দিন দিন তীব্র থেকে তীব্র করতে হবে। সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন আমাদের সেই লিফলেট কর্মসূচি চলে যায়, সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যেন মানুষ জেগে ওঠে যে আমাদের প্রতিবাদ কর্মসূচি করতে হবে, আমাদের বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সারা বাংলাদেশের ঘরে ঘরে মানুষ যেন জেগে ওঠে আমাদের অবরোধ এবং হরতাল কর্মসূচি সফল করার জন্য। মানুষকে আমাদের জানাতে হবে, বাংলাদেশকে জাগ্রত করতে হবে, দেশের জনগণকে জাগ্রত করতে হবে যে এই হরতাল, এই অবরোধ, আওয়ামী লীগের এই কর্মসূচি হচ্ছে এটা দেশ বাঁচানোর কর্মসূচি। আওয়ামী লীগের কর্মসূচি হচ্ছে মানুষ বাঁচানোর কর্মসূচি। এই সুদখোর মহাজন, ফেসিস্ট, স্বৈরশাসক জঙ্গি ইউনূসের হাত থেকে বাংলাদেশের মানুষকে নির্যাতন, অত্যাচার, নির্যাতনের হাত থেকে বাঁচাতে হলে আমাদের এই কর্মসূচি পালন করতে হবে। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাকে বাংলাদেশে দিতে হবে। তো আমি একটি কথা বলবো যে আপনারা যদি দেখেন যে আমি ছাত্রলীগ, যুবলীগ সহ যারা আন্দোলন আছে, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সংগঠনের আমি বলবো যে আপনারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনের ইতিহাস দেখেন, সেই উনিশশো বাহান্ন সাল থেকে এই পর্যন্ত কোনো আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয়ের কোনো ইতিহাস নেই। কোনো আন্দোলনে এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সফল না হওয়ার কোনো ইতিহাস নেই। এটার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বারবার আন্দোলনে সফল হয় কেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে আন্দোলন করে সে আন্দোলন এটা জনগণের আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, মানুষের রুটি ভাত রুটি রুজির প্রতিষ্ঠিত করার আন্দোলন। সেই জন্য প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনে সবসময় ইতিহাসের প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনে মানুষ সাড়া দিয়েছে, এটি জনগণের আন্দোলন হয়েছে। তাই আমি বলবো যে এই আন্দোলন হচ্ছে আমাদের দেশ বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন হচ্ছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। মার্কিন যুক্তরাষ্ট্রে হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত দালাল সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, সেই শুক্কুর মহাজন ফেসিস্ট ইউনূসের হাত থেকে আমাদের দেশকে বাঁচানোর আন্দোলন। সো এই আন্দোলন আমাদেরকে সফল করতে হবে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা অলরেডি আজকে যারা ফেসবুক আজকে যারা এই লিফলেট কর্মসূচি বাস্তবায়ন করেছেন, বিভিন্ন জায়গায় যারা লিফলেট কর্মসূচি পালন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং যারা আমাকে এই মিছিলের লিফলেট কর্মসূচির ছবি পাঠিয়েছেন, সবারগুলো আস্তে আস্তে পার্টির পেজ থেকেও দেওয়া হবে, দিবে, আমার ব্যক্তিগত পেজ থেকে আমরাও এটা দিব। এবং সবাইকে বলবো যে আপনারা ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করুন এবং ছবিগুলো আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা ইনশাল্লাহ এগুলো আমরা আমাদের ফেসবুক থেকে আপলোড করবো এবং সারা বাংলাদেশে এটাই সবাইকে বলবো এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করার জন্য। ইনশাল্লাহ এই আন্দোলনে সকলকে সকলের পাশে আছি, থাকবো। সকলকে যারা আন্দোলনের যারা কষ্ট করে আন্দোলন পালন করছেন, ইনশাল্লাহ আশা করি একদিন আপনাদের মূল্যায়ন হবে, আপনাদের মাধ্যমে এই দেশ আমাদের রক্ষা হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি খবরগুলোর আপডেট পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।